আচ্ছা, মানুষ কি যদি সৎ এবং পরিশ্রমী হয় তাহলে কি সে ধনী হতে পারে? উত্তর কিন্তু হচ্ছে না। প্যারেটো ডিস্ট্রিবিউশনের কথা আগের দিন যেটা বললাম যে কারা ধনী হয় সেটা প্যারেটো ডিস্ট্রিবিউশন দিয়ে বোঝা যায়, সেটা কিন্তু খুব পরিষ্কারভাবে দেখাচ্ছে যে যারা ক্যালকুলেটেড জুয়া খেলতে পারে, অর্থাৎ যারা রিস্ক নিতে পারে, সেটা বিজনেস হোক বা ইনভেস্টমেন্ট হোক, that is the only way to be super rich or অনেক বড় লোক। হ্যাঁ, সৎভাবে কেউ যদি থাকে, সৎ পথে চিন্তা করে, সে ডেফিনেটলি মধ্যবিত্ত, বেশি হলে উচ্চ মধ্যবিত্ত হতেই পারবে। কিন্তু বড়লোক হতে গেলে তাকে ক্যালকুলেটেড জুয়া ইনভেস্টমেন্ট করতেই হবে। মিউচুয়াল ফান্ডে টাকা রেখে, ব্যাংকের সিডিতে টাকা রেখে ডেফিনেটলি কেউ বড়লোক হবে না। আগের দিনই বলেছিলাম, বড়লোক হতে গেলে ওয়ান টু ফাইভ ইয়ার্সে আপনি যে ইনভেস্টমেন্ট করছেন তার টেন টাইমস রিটার্ন না পেলে, আপনার যদি জেনারেশনাল ওয়েলথ না থাকে, অর্থাৎ আপনার বাবা যদি বড়লোক না হয়, আপনি এক জেনারেশনে ওয়েলথটাকে বাড়ানোর চেষ্টা করছেন, হবে না। তো return on investment five R ten Times তখনই হয় যখন আপনি সেই সব স্টকে ইনভেস্ট করছেন যেসব স্টক আপনাকে ফাইভ টেন টোয়েন্টি, এনভিডিয়া হলে হয়তো থাউজেন্ড টাইম আপনাকে রিটার্ন দিয়েছে। এইসব স্টকে ইনভেস্ট করে যারা বড়লোক হয়েছেন, প্রচুর টাকা পয়সা করেছেন, সেটা এক ধরনের হয়। আর না হলে নিজে যারা ব্যবসা করেছেন, নিজের টাইমটাই হচ্ছে সেখানে বড় রিস্ক ফ্যাক্টর, নিজের টাইম এবং মানিকে করে মানে জীবনকে জুয়াতে রেখেছেন, সোজা কথা, করে সাকসেসফুলি বিজনেস করতে পেরেছেন, সেখানেও তার ওই রকম মানে ten times twenty time over the investment return পান। That is the only way to be rich. এবার দেখুন, আমি কোনো সদ্গুরু বা কোনো গুরু বা কোনো ইয়ে নই, কোনো ধর্মের সাথে আমার বিরোধও নেই, ভালোবাসাও নেই। খুব সহজ ভাষায় বলতে গেলে কেউ যদি প্রকৃত ধার্মিক হয় সে কোনোদিন বড়লোক হতে পারবে না। আবার রিপিট, কেউ যদি প্রকৃত ধার্মিক হয় সে কোনোদিন বড়লোক হতে পারবে না। আর যারা বড়লোক অথচ ধর্ম ধর্ম করে, দেখায়, দান ধারণা করে, মন্দির মসজিদ করে, সেগুলো দেখনে কোয়ালে, ঠিক আছে, দেখানোর জন্য করে না। ফ্রয়েড বলেছিলেন যে ব্যাংকাররা সবসময় মানুষকে সৎ হওয়ার উপদেশ দেয়, কারণ ওই জিনিসটাই ব্যাংকারদের মধ্যে থাকে না, কারণ তাদের কাছে টাকা প্রচুর থাকে। আর সাধারণ মানুষ সবসময় টাকার টাকার কথা বলে, কারণ তাদের মধ্যে সততাটা অলরেডি আছে। এটা ফ্রয়েডীয় বিশ্লেষণ। তো ঘটনাটা হচ্ছে এই যে যদি কেউ ধনী হতে চায় তাকে ক্যালকুলেটেড জুয়ারির মাইন্ড থাকতেই হবে, সেটা বিজনেস হোক আর যাই হোক না কেন, there is no other way round. এটা একদম ম্যাথামেটিক্যালি প্রুভেন ফ্যাক্ট। ওকে, আপনি ধার্মিক হলে মধ্যবিত্ত জীবন অবশ্যই লিড করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সৎ ধার্মিক থাকুন, but it is up to that much. আর আপনারা যারা বলছেন মিউচুয়াল ফান্ডে দিন বা যাই দিন না কেন, যেগুলো ডিটারমিনিস্টিক রিটার্ন দেয়, মাচ রিস্ক লেস ডিটারমিনিস্টিক return দেয়, সেগুলো জীবনে কখনো আপনাকে বড় করতে পারবে না, that is not possible.